অনেকটা ভিড় ঠেলেই এলো নারী ফুটবল দলের বহনকারী বাস। তাদের সংবর্ধনা জানাতে মধ্যরাতে জেগে উঠল রাজধানীর Hatirjheel. অ্যাম্পিথিয়েটারে প্রবেশের পথে তাদের অভ্যর্থনা জানান সমর্থকরা। হাত নেড়ে সেই ভালোবাসার প্রতিদান দেন আফেইদা শিউলিরা। মধ্যরাতে নারী দলের সংবর্ধনা নিয়ে দিনভর হয়েছে নেতিবাচক আলোচনা। তবে প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে Hatirjheel এর অ্যাম্পিথিয়েটারে জড়ো হন সমর্থকরা। এমন অর্জনে অংশ হতে পেরে উচ্ছ্বসিত তারা। বাংলাদেশ নারী ফুটবল দল একদিন বিশ্বকাপে খেলবে বলেও প্রত্যাশা তাদের।
আমরা চাই আমাদের মেয়েরা ভবিষ্যতে বিশ্বকাপ খেলবে ইনশাল্লাহ।
আমাদের গর্ব হয় যে তারা এত কষ্ট করে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই এতটুকু তারা জয় ছিনিয়ে এনেছে।
আফিদা এত ছোট বয়সে ক্যাপ্টেন হয়ে বাংলাদেশে একটা দায়িত্ব পালন করবে, এত বড় একটা গৌরব অর্জন করতে পারবে, এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া।
ফুল বাঙালির যদি সমর্থন থাকে এবং বাফুফের যদি প্রচেষ্টা থাকে, তাহলে ইনশাল্লাহ আমরা ওয়ার্ল্ড কাপও খেলবো।
নারী দলের এমন অর্জন দায়িত্ব বাড়িয়েছে বাফুফে কর্মকর্তাদেরও। ভবিষ্যতে পৃষ্ঠপোষকের অভাবে নারী ফুটবল দল আর থেমে থাকবে না বলে জানান তারা। Asian Cup এর জন্য দীর্ঘমেয়াদী ক্যাম্প করার পরিকল্পনাও আছে ফেডারেশনের।
টাকার জন্য তো আর কিছুই আটকাবে না, কেন ফুটবল জেগে গেছে, স্পন্সরও জেগে যাবে, কাজে কোনো সমস্যা নাই।
আমরা ফুললি কমিটেড। অস্ট্রেলিয়ার জন্য আমরা ইনশাল্লাহ একটি প্রপার প্ল্যান করব, খুব শিগগিরই সেটা হবে এবং প্ল্যান করে আমরা সেটা বাজেট নির্ধারণ করব এবং সেটা রেজ করার জন্য মার্কেটিং কমিটির দায়িত্বে যেহেতু আমি আছি, আমার সাধ্যমতো আমি সব কিছু করব।
Asian Cup বাছাইয়ের মিশন শেষে নতুন চ্যালেঞ্জ নারী ফুটবল দলের সামনে। বেশ কয়েকজন ফুটবলার খেলবেন সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ। ঋতুপর্ণা মনিকা সহ পাঁচ ফুটবলার লিগ খেলতে পাড়ি জমাবেন ভুটানে। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।